আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নন মেজর ফিজিক্স থ্রি এর সাজেশন দুই হাজার পঁচিশ নিয়ে। তো এই সাবজেক্টটি যাদের নন মেজর হিসেবে আছে তাদের কিন্তু এই সাবজেক্টটি নিয়ে অনেক মাথা ব্যথা থাকে, কারণ এই সাবজেক্টে তোমরা চাইলেও ভালো করতে পারো না, কারণ সারা বছর তোমরা পড়ালেখা করো না। তো এই সাবজেক্টে তোমরা কিভাবে ভালো করতে পারবে আজকের ভিডিওতে আমি সেটিই দেখাবো এবং তারই অংশ হিসেবে আমি কিন্তু তোমাদের জন্য এই সাজেশনটি নিয়ে হাজির হয়েছি। তো ফিজিক্স, তো নন মেজর ফিজিক্স থ্রিতে অধ্যায় আছে মোট সতেরোটা। তো সতেরোটা অধ্যায়ের মধ্যে কিছু অধ্যায় আছে যেগুলো পড়লে তোমরা পাশ করতে পারবে। তো আজকে আমি তোমাদেরকে সেই অধ্যায়গুলো একটু দেখিয়ে দিব এবং পাশাপাশি তোমাদের জন্য এই চূড়ান্ত সাজেশনটা আমি তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। তোমরা এখন সেই ভিডিওটা দেখো। তো প্রথম অধ্যায় হচ্ছে চার্জ ও বস্তু। তো এই অধ্যায়ে তোমাদের মাত্র চারটা সংক্ষিপ্ত প্রশ্ন বা পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে। তো তোমরা সেগুলো এখানে দেখতে পাচ্ছ যে আধান কি, কুলম্ব কি, একক চার্জের সংজ্ঞা দাও, আধান সংরক্ষণ নীতি। তো তোমরা এগুলো একটু তোমাদের ইজি বুক অথবা মেইন বইয়ের সাথে এই এই সংজ্ঞাগুলো মিলিয়ে নেবে। তোমরা শুধু এইগুলোই পড়ে যাবে, কারণ এইগুলোর বাইরে তোমাদের পরীক্ষাতে আসবে না। এবং এখন আসি অধ্যায় এক থেকে রচনামূলক প্রশ্ন, অর্থাৎ খ ও গ বিভাগের জন্য কি আসতে পারে। খ ও গ বিভাগের জন্য তোমাদের জন্য আমি সাজিয়েছি মাত্র এই তিনটা প্রশ্ন নিয়ে এবং একটা গাণিতিক সমস্যা দিয়েছি। অর্থাৎ প্রথম অধ্যায়ে তোমরা যদি এই তিনটা প্রশ্ন এবং এই গাণিতিক সমস্যাটা সমাধান করো, অর্থাৎ একটি গোলকের পানির ফোঁটায় six into ten inverse charge রয়েছে, এর পৃষ্ঠে বিভব তিনশো ভোল্ট হলে ফোঁটার ব্যাসার্ধ নির্ণয় করো। প্রথম অধ্যায় থেকে তোমাদের কাজ হচ্ছে শুধু এই চারটা প্রশ্নের উত্তর কমপ্লিট করে পরীক্ষায় যাওয়া। এখন আমরা যাচ্ছি দ্বিতীয় অধ্যায়ে। তো দ্বিতীয় অধ্যায়টি হচ্ছে তড়িৎ ক্ষেত্র। তো তড়িৎ ক্ষেত্র এই অধ্যায়ে সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র পাঁচটা। এই পাঁচটা পড়লে তোমরা কমন পাবে। এবং রচনামূলক প্রশ্ন অর্থাৎ খ ও গ বিভাগের জন্য আমি এই চ্যাপ্টারে দিয়েছি চারটা বড় প্রশ্ন আর দিয়েছি একটি গাণিতিক সমস্যা। তো এখান থেকে তোমরা তড়িৎ দ্বিমেরু ভ্রামক ব্যাখ্যা করো, এটা ভালোভাবে পড়ে যাবে। পাশাপাশি তোমরা সুষমভাবে চার্জিত একটি দীর্ঘ সরল রৈখিক পরিবাহী তার থেকে আর দূরত্বে বহিস্থ কোনো বিন্দুতে লম্ব দ্বিখণ্ডের উপর তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যের মান নির্ণয় করো, এটাও একটু দেখে যাবে বেশি করে। এবং তোমরা ঘ নাম্বারটাও দেখবে, কারণ এটা দুই হাজার বাইশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এসেছিল। তো এখন আমরা চলে যাচ্ছি পরের গাণিতিক সমস্যাটা, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়েরই আমি তোমাদের জন্য আরেকটা গাণিতিক সমস্যা দিয়েছি, সেটা হচ্ছে two into ten inverse six coulomb এবং minus one point five into ten inverse six coulomb চার্জের দূরত্ব টেন সেন্টিমিটার হলে এদের সংযোগ রেখার বিন্দু এদের সংযোগ রেখার মধ্যবিন্দুতে তড়িৎ প্রাবল্য কত হবে। এটাও দুই হাজার তেরো সালে এসেছিল, তোমরা এই ম্যাথটা একটু দেখে যাবে। এখন আমরা চলে যাচ্ছি তৃতীয় অধ্যায়ে। তৃতীয় অধ্যায়ে আছে স্থির তড়িৎ বিভব। তো এইখান থেকে তোমাদের মাত্র তিনটা সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে। তো আমি মনে করি তোমাদেরকে এত শর্টভাবে কেউই সাজেশন আসলে দিবে না। তো আমি তোমাদেরকে যেই সাজেশনটা দিচ্ছি আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে তোমরা এই সাজেশনটা ফলো করো, পরীক্ষাতে যদি ভালো করতে না পারো তখন আমার এই ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে এসে তোমরা যা মন চায় তা বলে যেতে পারো, সেটা আমি মাথা পেতে নেব। তো এখন চলে যাচ্ছি যে রচনামূলক প্রশ্নে তৃতীয় অধ্যায় স্থির তড়িৎ বিভব কী আছে। একটু প্রশ্ন বেশি নিয়ে সাজিয়েছি, সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়ে তোমাদের জন্য ছয়টি প্রশ্ন দিয়েছি। তো এখানে একটি প্রশ্ন আছে যে সুষমভাবে চার্জিত একটি বৃত্তাকার চাকতির অক্ষের উপর বহিস্থ কোনো বিন্দুতে তড়িৎ বিভব ও প্রাবল্য নির্ণয় করো। এটা দুই হাজার চোদ্দো এবং ষোলো সালে এসেছিল। তো এখানে আসলে কোনো প্রশ্নই বাদ দেওয়ার মতো না, সবগুলো প্রশ্নই গুরুত্বপূর্ণ। তো এই চ্যাপ্টারে কিন্তু অনেকগুলো প্রশ্ন আছে, প্রায় বিশ পঁচিশটা, সেখান থেকে আমি মাত্র টপ ছয়টা প্রশ্ন তোমাদের জন্য দিয়েছি। তো এখন চলো আমরা দেখি চতুর্থ অধ্যায়ে কি আছে। চতুর্থ অধ্যায়ে আছে স্থির তড়িৎ ক্ষেত্রের ফ্লাক্স। এখান থেকেও তোমাদের মাত্র তিনটা সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে। আর চতুর্থ অধ্যায় থেকে তোমাদের বড় প্রশ্ন পড়তে হবে চারটা। এই যে এখানে দেখতে পাচ্ছ তিনটা প্রশ্ন, এগুলো কিন্তু প্রত্যেকটাই সালে এসেছে। এবং তোমাদের পাশাপাশি এই যে এই প্রশ্নটা পড়তে হবে, গসের সূত্র প্রয়োগ করে দুইটি সমান্তরাল চার্জিত পরিবাহীর জন্য তড়িৎ ক্ষেত্র বা প্রাবল্য নির্ণয় করো। তোমরা এই চারটা প্রশ্ন পড়ে যাবে। এখন আমরা চলে যাচ্ছি পঞ্চম অধ্যায়ে। পঞ্চম অধ্যায়টি হচ্ছে ধারক ও পরাবিদ্যুৎ। এখান থেকেও তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, আমি মাত্র পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে সাজিয়েছি, এর বাইরে একটিও তোমাদের পড়ার দরকার নেই, আমি তোমাদেরকে বারবার বলছি। এবং পঞ্চম অধ্যায়ের খ ও গ বিভাগের জন্য যে রচনামূলক প্রশ্নটা আছে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আছে ডাইইলেকট্রিক বা পরাবৈদ্যুতিক মাধ্যমে সমান্তরাল পাত ধারকের ধারকত্বের রাশিমালা নির্ণয় করো, এটা এভাবে আসতে পারে, অথবা বায়ু মাধ্যমে একটি সমান্তরাল পাত ধারকের ধারকত্বের রাশিমালা নির্ণয় করো, এভাবেও আসতে পারে, অথবা একটি সমান্তরাল পাত ধারকের ধারকত্বের রাশিমালা প্রতিপাদন করো, অথবা এভাবেও আসতে পারে সমান্তরাল পাত ধারকের ক্ষেত্রে দেখাও যে C is equal to K epsilon naught A by D. তো এই প্রশ্নটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কতবার এসেছে সেটা আমার আর বলার প্রয়োজন আমি বোধ করছি না, তোমরা এটা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এখন তোমরাই বলো যে তোমরা এই প্রশ্নটা কি বাদ দিয়ে পরীক্ষার হলে যাবে না শিখে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেটা আমি তোমাদের উপরেই ছেড়ে দিচ্ছি। এরপরের প্রশ্নটি হচ্ছে পরাবৈদ্যুতিক মাধ্যমে গসের সূত্রের গাণিতিক রাশিমালা প্রতিপাদন, এটাও তোমরা একটু দেখে যাবে। এটা আরেকভাবে আসতে পারে, সেটা হলো ডাই ইলেকট্রিক উপস্থিতিতে গসের সূত্রের গাণিতিক রাশিমালা প্রতিপাদন করো, দুটার উত্তর কিন্তু সেমই। তো এখানে তোমরা মাত্র তিনটা বড় প্রশ্ন দেখতে পাচ্ছ এবং একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে একশো পিকোফ্যারাড এবং দুইশো পিকোফ্যারাড ধারকত্ব বিশিষ্ট দুইটি ধারক সমান্তরাল সমবায়ে যুক্ত একশো পঞ্চাশ ভোল্ট বিভবের একটি ব্যাটারির সাথে যুক্ত করা হলো, প্রত্যেক ধারকের আধান এবং সমবায়ের তুল্য ধারকত্ব কত? এখানে একটা গাণিতিক সমস্যা এবং আরও একটা গাণিতিক সমস্যা, সেটা হচ্ছে তিন মাইক্রোফ্যারাডের ধারকত্ব বিশিষ্ট কোনো ধারকের প্রান্তদ্বয়ে তিনশো ভোল্ট বিভব পার্থক্য প্রয়োগ করা হলো, ধারকের সঞ্চিত চার্জের পরিমাণ নির্ণয় করো। এই দুইটা ম্যাথ তোমরা একটু কষ্ট করে দেখে যাবে। এখন আমরা চলে যাব ষষ্ঠ অধ্যায়ে। ষষ্ঠ অধ্যায়টি হচ্ছে ইলেকট্রিক কারেন্ট ডিসি, অর্থাৎ ডিসি কারেন্ট নিয়ে এটা। তো এই চ্যাপ্টার থেকে তোমাদের মাত্র চারটা সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে। এরপর আছে ষষ্ঠ অধ্যায় থেকে আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন ও গ বিভাগের জন্য, সেটা হচ্ছে মুক্ত ইলেকট্রন তত্ত্ব থেকে ওহমের সূত্রটি প্রতিপাদন করো অথবা পারমাণবিক দৃষ্টিতে রোধকত্ব ব্যাখ্যা করো। তো এই ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের বড় প্রশ্ন পড়তে হবে পাঁচটা, আর তোমাদের গাণিতিক সমস্যা আছে, এই যে একটা গাণিতিক সমস্যা, এই গাণিতিক সমস্যাটা তোমরা দেখে যাবে। এরপর আমরা চলে যাচ্ছি সপ্তম অধ্যায়ে। সপ্তম অধ্যায়ে আছে চৌম্বক ক্ষেত্র এবং এম্পিয়ারের সূত্র। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের পড়তে হবে তিনটি, এবং বড় প্রশ্ন তোমাদের জন্য সাজিয়েছি মাত্র পাঁচটি বড় প্রশ্ন নিয়ে। তো তোমরা সেটা দেখতে পাচ্ছ এবং এই প্রশ্নগুলো পরীক্ষাতে কতবার এসেছে তা তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা বিশেষ করে বায়োট স্যাভার্টের সূত্রটি বিবৃত ব্যাখ্যা করো, এটা পরীক্ষাতে দেখে যাবে, কারণ এটা দুই হাজার বাইশ সালে এসেছিল, এটা পরীক্ষায় আসতে পারে। এবং এরপর তোমরা আরও কিছু প্রশ্ন দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলো তোমরা তোমাদের বইয়ের সাথে মিলিয়ে নিবে। এরপর তোমরা পড়া শুরু করে দাও, কারণ তোমাদের আর বেশি সময় নেই। এরপর আমরা চলে যাচ্ছি অষ্টম অধ্যায়ে তড়িৎ চুম্বকীয় আবেশ। এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে পাঁচটি, এবং অধ্যায় আটে বড় প্রশ্ন তোমাদের পড়তে হবে পাঁচটি। তো তোমরা এই বড় প্রশ্নগুলো দেখে নাও, দেখে তারপর বইয়ের সাথে মিলিয়ে নাও। এখন আমরা চলে যাচ্ছি অধ্যায় নয়ে। অধ্যায় নয় হচ্ছে পদার্থের ধর্ম। এখানে তোমাদের মাত্র একটি সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে। তো এই চ্যাপ্টার থেকে আর গুরুত্বপূর্ণ কোনো সংক্ষিপ্ত প্রশ্ন নেই, সেই কারণে আমি আর কোনো সংক্ষিপ্ত প্রশ্ন দিলাম না। এবং রচনামূলক অর্থাৎ খ ও গ বিভাগের জন্য তোমাদের এই দুইটি বড় প্রশ্ন পড়তেই হবে, কারণ এই চ্যাপ্টার থেকে মাত্র দুইটি বড় প্রশ্ন। এরপর আমরা চলে যাচ্ছি দশম অধ্যায়ে। দশম অধ্যায়টি হচ্ছে পরিবর্তনশীল প্রবাহ। তো এখানে তোমাদের রচনামূলক অর্থাৎ খ ও গ বিভাগের জন্য পড়তে হবে মাত্র দুইটি প্রশ্ন। একটি এলসিআর শ্রেণী বর্তনীর অনুনাদি কম্পাঙ্কের রাশিমালা নির্ণয় করো, এটাও তোমাদের পড়তে হবে। আর একটি আরসি বর্তনীতে চার্জের বৃদ্ধি ও ক্ষয়ের রাশিমালা প্রতিপাদন করো, অথবা এই প্রশ্নটা এভাবেও আসতে পারে, একটি ধারক চার্জিত হওয়ার সময় একটি আরসি বর্তনীর আধান বৃদ্ধির রাশিমালা নির্ণয় করো। এরপর আমরা চলে যাব একাদশ অধ্যায়ে। একাদশ অধ্যায়টি হচ্ছে দিক পরিবর্তী কারেন্ট। তো এখানে কোনো সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের পড়তে হবে না, শুধু রচনামূলক প্রশ্ন পড়ে যাবে এই দুইটা, আর এই গাণিতিক সমস্যাটা দেখে যাবে এই দুইটা। একটি পরিবর্তী প্রবাহের শীর্ষ মান পাঁচ এম্পিয়ার, ইহার গড় বর্গের বর্গমূল মান বের করো। আরেকটা হচ্ছে দুইশো বিশ ভোল্ট ফিফটি হার্জ সরবরাহ লাইনে পরিবর্তী তড়িৎচালক বলের সর্বোচ্চ মান এবং পর্যায়কাল কত। এই দুইটা ম্যাথ দেখে যাবে। এরপর আমরা চলে যাব দ্বাদশ অধ্যায়ে অর্থাৎ ইলেকট্রনিক্স। এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে পাঁচটা।
এগুলো একটু তোমরা বইয়ের সাথে মিলিয়ে দাগিয়ে নিবে। এবং এই চ্যাপ্টারের রচনামূলক তোমাদের প্রশ্ন আছে যে এইগুলো ট্রানজিস্টর বায়াসিং বলতে কী বুঝো, পিএনপি এবং এনপিএন চিত্রের সাহায্যে একটি ট্রানজিস্টরের বায়াসিং ক্রিয়া ব্যাখ্যা করো, এগুলো তোমরা দেখে যাবে। এরপর আছে পি টাইপ ও এন টাইপ অর্ধপরিবাহী বলতে কী বুঝো, অর্ধপরিবাহী ডায়োডের বৈশিষ্ট্য লেখচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। এবং তোমরা দেখতে পাচ্ছ যে এই চ্যাপ্টার থেকে কিন্তু তোমাদের প্রশ্ন অনেক বেশি দিয়েছি। এই চ্যাপ্টার থেকে তোমাদের বড় প্রশ্ন দিয়েছি নয়টা, কারণ এই চ্যাপ্টার থেকে তোমরা পরীক্ষাতে সংক্ষিপ্ত এবং রচনামূলক এবং সংক্ষিপ্ত এবং রচনামূলক মিলে তোমরা এই একটি চ্যাপ্টার থেকে বিশ নাম্বার কমন পাবে। তো তোমরা যারা পরীক্ষাতে চাচ্ছ পাশ করতে, তারা যদি এই একটি অধ্যায়ের উপরে গুরুত্ব দাও তাহলে কিন্তু তোমরা পরীক্ষাতে এই একটি অধ্যায় থেকেই বিশ নাম্বার তুলতে পারছো। এখন যদি আমরা যাই ত্রয়োদশ অধ্যায়ে, এখানে আছে আপেক্ষিকতার বিশেষ তথ্য চ্যাপ্টারটির নাম। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের পড়তে হবে তিনটি। এখন যদি দেখি ত্রয়োদশ অধ্যায়ের বড় প্রশ্ন, ত্রয়োদশ অধ্যায়ে বড় প্রশ্নগুলো কিন্তু দেখতে প্রায় একই রকম। যখন এখানে আছে কাল দীর্ঘায়ন কি, প্রমাণ করো যে T is equal to T naught root over one minus V square by C square. এরপর আছে দৈর্ঘ্য সংকোচন কি, প্রমাণ করো যে L is equal to L naught root over one minus V square by C square. তো এখান থেকে তোমাদের প্রশ্ন দিয়েছি সাতটা। এই সাতটা প্রশ্ন আসলে কোনোভাবেই বাদ দেওয়া যায় তা না হলে আমি আসলে কমিয়ে সাজেশন দিতাম। তো এই সাতটা প্রশ্ন তোমাদের দেখে যেতে হবে। তো তোমরা দ্বাদশ অধ্যায় এবং ত্রয়োদশ অধ্যায় যারা পরীক্ষাতে ন্যূনতম নাম্বার পেয়ে পাশ করতে যাও তাদের জন্য এই দুইটি অধ্যায় একদম দেখেই যেতে হবে। তো এই একটি চ্যাপ্টার এবং দ্বাদশ অধ্যায় এই দুইটি পড়লে তোমরা প্রায় পঁচিশ নাম্বারের মতো কমন পেয়ে যাবে। যদি পরীক্ষা খুবই হার্ড হয় তাও পঁচিশ নাম্বার কমন পাবে এই দুইটি চ্যাপ্টার থেকে। এরপর আছে চতুর্দশ অধ্যায়ে আলোক ও কোয়ান্টাম পদার্থবিজ্ঞানে, এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন সাজিয়েছি তিনটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে, এবং তোমাদের বড় প্রশ্ন পড়তে হবে এখান থেকে মাত্র দুইটি, এবং একটি গাণিতিক সমস্যা দিয়েছি। তো বড় প্রশ্নটা যদি তোমরা দেখে নাও আরেকবার, যে বোরের হাইড্রোজেন পরমাণুর মডেলের সাহায্যে কক্ষপথের ব্যাসার্ধ, আবর্তনরত ইলেকট্রনের বেগ এবং মোট শক্তি নির্ণয় করো। তোমরা এই টপিকটা কিন্তু ইন্টারমিডিয়েটে ভালোভাবে পড়ে এসেছিলে যে বোর ব্যাসার্ধ, ইলেকট্রনের গতিবেগ, এগুলো কিন্তু ভালোভাবে পড়ে এসেছিলে। তো আমি আশা করি যে তোমরা এই প্রশ্নটা পারবে। আর এই প্রশ্নটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার ছয় সালের পর থেকে সাতবার এসেছে। আর প্রথম প্রশ্নটা তো দেখতেই পাচ্ছ, পরমাণু মডেল সম্পর্কিত বোরের স্বীকার্যগুলো বিবৃত ও ব্যাখ্যা করো। তো এই চ্যাপ্টার থেকে মাত্র দুইটি বড় প্রশ্ন আর এই তিনটি ম্যাথ দেখে যেতে হবে। ম্যাথটা হচ্ছে সোডিয়ামের সূচনা দৈর্ঘ্য, সোডিয়ামের সূচনা তরঙ্গ দৈর্ঘ্য ছয় হাজার আটশো অ্যাংস্ট্রম, এখানে শুধু এ লেখা আছে, এটা কিন্তু হবে অ্যাংস্ট্রম। এর কার্যাপেক্ষক কত? এরপর আছে কোনো আলোর তরঙ্গ দৈর্ঘ্য ছয় হাজার আটশো এ ইউ হলে একটি ফোটনের শক্তি নির্ণয় করো। তো তোমরা এই তিনটা ম্যাথ কষ্ট করে দেখে যাবে। আর আর পনেরো নম্বর অধ্যায় থেকে মাত্র একটি সংক্ষিপ্ত প্রশ্ন পড়বে, সেটা হচ্ছে তরঙ্গ ও অপেক্ষক কাকে বলে।
আর পনেরো নম্বর অধ্যায় থেকে তোমাদের বড় প্রশ্ন পড়তে হবে মাত্র দুইটি। হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি ব্যাখ্যা করো, এই টপিকটাও তোমরা ইন্টারমিডিয়েটে পড়ে এসেছো। এবং তরঙ্গ ফাংশন কি, তরঙ্গ ফাংশনের বৈশিষ্ট্য লেখো, এটাও তোমাদের পড়তে হবে। এখন চলে যাই ষোড়শ অধ্যায়ে, অর্থাৎ পারমাণবিক নিউক্লিয়াস। এই চ্যাপ্টারে তোমাদের কোনো সংক্ষিপ্ত প্রশ্নই পড়তে হবে না, আর বড় প্রশ্ন পড়তে হবে মাত্র একটি। যে কোনো নিউক্লিয়াসের ভর ত্রুটি zero point zero three seven seven A U A M U, উহার বন্ধন শক্তি এম ই ভিতে কত হবে? তো এই ম্যাথটা যদি তোমরা করে যাও তাহলে কিন্তু যারা পরীক্ষাতে শুধু পাশ করতে যাচ্ছ তাদের জন্য এটা কমন পড়বে। এরপর আছে সপ্তদশ অধ্যায়ে তেজস্ক্রিয়তা, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে তিনটি এবং বড় প্রশ্ন পড়তে হবে মাত্র দুইটি। তেজস্ক্রিয়তা কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। রেডনের অর্ধায়ু চার দিন, কতদিন পর রেডনের ওয়ান বাই টোয়েন্টি অংশ অবশিষ্ট থাকবে? কোনো তেজস্ক্রিয় পদার্থের ক্ষয় ধ্রুবকের মান zero point zero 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 three eight five second inverse one এর অর্ধায়ু কত? এই দুইটা ম্যাথ দেখলেই সতেরো নম্বর অধ্যায় থেকে তোমাদের আর কোনো বড় প্রশ্ন পড়তে হবে না। এখন আমরা যদি হাইলাইট করার চেষ্টা করি যে কোন অধ্যায়গুলো আসলে খুব গুরুত্বপূর্ণ এবং কোন অধ্যায়গুলো পড়লে তোমরা পরীক্ষাতে পাশ করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার এই সাজেশনটি কিন্তু খেয়াল করেছো যে প্রথম দিকে কিন্তু প্রশ্নের পরিমাণ বেশি, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে শেষের দিকেও কিন্তু ভালো প্রশ্ন আসে চ্যাপ্টারগুলো থেকে, কিন্তু সেই চ্যাপ্টারগুলোতে কিন্তু প্রশ্নের সংখ্যা কম। তো তোমরা পরীক্ষাতে যদি পাস মার্কস তুলতে চাও, আমি তোমাদেরকে বলবো যে তোমরা অধ্যায় পাঁচ সাত অবশ্যই করবে, পাশাপাশি অধ্যায় নয় থেকে অধ্যায় সতেরো পর্যন্ত তোমরা করে যাবে, কারণ অধ্যায় নয় থেকে অধ্যায় সতেরো পর্যন্ত প্রশ্নের পরিমাণ কম, প্রতি অধ্যায়ে দুইটি বা তিনটি করে প্রশ্ন দেওয়া আছে। তো আমি বলবো যে তোমরা অধ্যায় পাঁচ এবং সাত পাশাপাশি অধ্যায় নয় থেকে অধ্যায় সতেরো পর্যন্ত দেখে যাবে। এই যে দেখো, অধ্যায় নয় মাত্র দুইটা প্রশ্ন, দশে কয়টা প্রশ্ন মাত্র দুইটা, এগারোতেও কয়টা দুইটা প্রশ্ন, অর্থাৎ অধ্যায় নয় থেকে সতেরো কোনোভাবেই মিস করা যাবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করছি যে আজকের সাজেশনটি তোমাদের উপকারে আসবে এবং তোমরা এই সাজেশনটি ফলো করে আজ থেকেই পড়া শুরু করে দাও। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক দিতে পারো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আমি তোমাদের জন্য প্রয়োজনীয় আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব এবং অন্যান্য সাবজেক্টের যেই সাজেশনগুলো আছে সেগুলো নিয়েও হাজির হব। তো তোমরা আজ থেকেই পড়া শুরু করে দাও এবং ভালোভাবে পরীক্ষা দাও, এই কামনা নিয়ে আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি।